নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি আত্মবিশ্লেষণ এবং গভীর চিন্তা করার দিন হতে পারে। আপনার মূল্যবোধ এবং অগ্রাধিকার নিয়ে প্রতিফলন করার জন্য এই সময়টি ব্যবহার করুন। নতুন শখ বা শিল্পকর্ম অন্বেষণ করতে সময় নিন। পেশাগতভাবে আপনি বৃদ্ধি এবং পেশাগত উন্নতির জন্য নতুন সুযোগ খুঁজে পাবেন, বিশেষত নেতৃত্বের ভূমিকার মধ্যে। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। আজ আপনার সৃজনশীলতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য বাজেট তৈরি করার উপর মনোযোগ দিন।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সুসংগত থাকবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। সম্পর্কগুলি একটি চমক আনতে পারে, যেমন প্রিয়জনের কাছ থেকে একটি আন্তরিক ইঙ্গিত। আপনি আপনার সঙ্গীর সাথে একটি স্মরণীয় বার্ষিকী উদযাপন করবেন। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, উৎসাহ এবং পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রাম নিন। স্বাস্থ্য কিছুটা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষত আপনার শক্তির স্তরের প্রতি, তাই একটু বিশ্রাম নিন। অধ্যান্তিক বিকাশ স্পষ্টতা এবং অন্তর্নিহিত শান্তির জন্য অনুসন্ধান করার মাধ্যমে আসবে। আজ ভুল বোঝাবুঝির কারণে উদ্বেগ তৈরি হতে পারে। অন্যদের প্রতি ধৈর্য ধরুন এবং স্পষ্ট খোলামেলা যোগাযোগে মনোযোগ দিন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। শিক্ষা নতুন সুযোগের দরজা খুলবে এবং ব্যক্তিগত উন্নতি অর্জিত হবে। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। আজ গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে অন্তর্দৃষ্টি অর্জন করতে সাহায্য করতে একত্রিত হয়েছে। উন্নত যোগাযোগ এবং গভীর সংযোগ আশা করুন। ধীরে ধীরে সঞ্চয় বাজারের অস্থিরতার সময় আপনাকে রক্ষা করে। আপনি একটি সফল প্রকল্পে পরামর্শ দেবেন, যা আপনার পেশাদার খ্যাতিকে উন্নত করবে। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন, যা আপনার কোম্পানিকে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। এই অবস্থান আপনার পেশাদার প্রচেষ্টাকে সমর্থন করে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি এনে দিতে পারে। আপনি আর্থিক স্থিতিশীলতা অনুভব করবেন, তবে এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি সঠিকভাবে বাজেট করুন।
প্রিয়জনদের প্রতি সহানুভূতি দেখানোর ফলে সম্পর্কগুলি উপকৃত হবে। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা একসাথে আরও অর্থপূর্ণ মুহূর্ত তৈরি করবে। আপনার ডেটিং অভিজ্ঞতা আপনাকে ধৈর্য এবং প্রকৃত সংযোগের মূল্য শেখাবে। পারিবারিক জীবন ইতিবাচক হবে, বন্ধুত্বগুলি শক্তিশালী থাকবে এবং আপনি সামাজিক অনুষ্ঠানে আরাম পাবেন। স্বাস্থ্য সতর্কতা প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতা ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার শক্তির স্তরকে যত্ন সহকারে পরিচালনা করুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে নিঃশব্দভাবে চিন্তা করা স্পষ্টতা ও আত্মবোঝাপড়া বাড়ায়। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ তা মসৃণ করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। ঘরে বা বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকতে পারে। পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 12, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।